ISL বিষ বাও জলে, সমূহ অন্ধকারে রয়েছে ISL. সম্প্রতি FSDL ও ISL এ অংশগ্রহণকারী দলগুলির মধ্যে একটি আলোচনা সভা সংগঠিত হয়। তারপর থেকে রীতিমতো শঙ্কিত ভারতীয় ফুটবল। চলতি বছরের ডিসেম্বরে FSDL ও ফেডারেশনের মধ্যে ISL সংক্রান্ত চুক্তি শেষ হচ্ছে। সেই চুক্তির নবীকরণ আদৌ হবে কি, নাকি শুধু দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমই শেষ মরশুম হতে চলেছে ISL এর জন্য? এদিকে আবার নানান সূত্র থেকে খবরে এসেছে, FSDL এর ঘনিষ্ঠ ছটি ফ্র্যাঞ্চাইজি যদি FSDL না থাকে তাহলে নাম তুলে নিতে পারে ISL থেকে। সব মিলিয়ে বেশ জটিল অবস্থায় ভারতীয় ফুটবল। FSDL কি ডিসেম্বরের পর আরও চার মাস চাইছে শুধুমাত্র চলতি বছরের ISL শেষ করার জন্য? পুনরায় দীর্ঘমেয়াদী চুক্তির জন্য এই মুহূর্তে ফেডারেশন তৈরি নয়, কেননা ফেডারেশনের বর্তমান কমিটি সেই সিদ্ধান্ত নেওয়ার আওতায় নেই। নতুন কমিটি নির্বাচিত হলে তবে সিদ্ধান্ত নেওয়া যাবে, কেননা গোটা বিষয়টি এখন আদালতের বিচারাধীন। দীর্ঘমেয়াদী চুক্তির জন্য যে আর্থিক ভাবনা চিন্তার মধ্যে দিয়ে উভয় পক্ষ চলছে সে বিষয়ে কেউই সহমত হতে পারছে না। এই সমস্যা আদৌ মিটবে কি? East Bengal ক্লাবের শীর্ষকর্তা Debabrata Sarkar বললেন,
এই যে FSDL এবং যে অংশগ্রহণকারী ISL এর দলগুলির মধ্যে একটা মিটিং হয়, তারপর একটা খবর সামনে আসে যে ISL হবে কি হবে না, নানান সমূহ সমস্যার মধ্যে পড়েছে গোটা বিষয়টি। এ বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
দেখুন, সমস্যা তো থাকবেই, সমস্যা নিয়ে আমাদের চলতে হবে। আমি বিশ্বাস করি East Bengal ক্লাবের সাথে চল্লিশ পঞ্চাশ বছর ধরে আমরা যুক্ত। আমি বিশ্বাস করি যে যে ক্লাবের ইতিহাস এরকম যে ভারতবর্ষের স্বাধীনতার সাথে যুক্ত, নাইনটিন ফর্টি থ্রিতে আমরা ইংরেজ পুলিশের সাথে লড়াই করে শিল জয় করি খালি পায়ে খেলে, সেদিন থেকেই ইংরেজ তুমি ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল এবং আমরা সামিল হয়েছিলাম সেখানে। সেই যে সেই যুদ্ধে যখন আমরা ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিতে পেরেছি, আমাদের লোকেরা সেই সময় সেই যুদ্ধে সামিল হয়েছেন। সিমিলারলি আমরা মনে করি যে ফুটবল আমাদের প্রাণ ভারতবাসীর। এই ফুটবলকে কেন্দ্র করে যে সমস্যাই হোক না কেন সেই সমস্যা উত্তীর্ণ হবে। আমার দেশে পৃথিবীর ধনী ব্যক্তিদের ভিতরে দু তিনজন থাকেন যারা আজও সেই বহন করে নিয়ে যাচ্ছেন স্পোর্টস, ফুটবল বিশেষ করে। উনি আছেন, আম্বানিজি আছেন, রীতা আম্বানি ম্যাডাম আছেন, টাটারা আছে, বিড়লারা আছে। তো এরকম বহু মানুষ আছে যারা এটা এটাকে বহন করে নিয়ে যেতে পারে। আশা করি ফেডারেশনের সাথে কথা বলে সম্পূর্ণটা সমাপ্তি হবে। এবং আমরা এটাও অনুরোধ করব, অতীত বর্তমান ভুলে গিয়ে এআইএফএফ এর কর্তা ব্যক্তিরা একসাথে হয়ে, প্রফুল বাবু আছেন, সুব্রত বাবু আছেন, বর্তমানে কল্যাণ বাবু আছেন, এর আগে সাজি ছিল, তো এরকম যারা আছেন সবাই একত্রিত হয়ে রাস্তায় নেমে আলোচনার মাধ্যমে এটাকে সমাপ্তি করতে হবে। ভালো আমাদের মানুষের ফুটবল হচ্ছে প্রেম, প্রথম প্রেম, স্পোর্টসের প্রথম প্রেমটা হচ্ছে ফুটবল। সেই ফুটবল বন্ধ হয় নাকি? সবার উপরে সরকার আছেন, কেন্দ্রীয় সরকার আছেন, আমাদের রাজ্য সরকারও নিশ্চয়ই এটা নিয়ে ভাববেন। এখানে তিনটি ক্লাব, অতএব আমি মনে করি না এই ফুটবল বন্ধ হবে, এই ফুটবল বহাল তবিয়াতে চলবে এবং আগামী দিনে আরো আরো বড় আকারে আমরা ফুটবলকে দেখতে পাবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।